আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাজার থেকে চারা সংগ্রহের পর অবশ্যই ছত্রাকনাশক দিয়ে গোড়া ভালোভাবে ভিজিয়ে গাছ 2 থেকে 3 দিন রেস্টে রাখবেন। এই যে আমি ব্যবহার করেছি জেনেজব ম্যানকোজব গ্রুপের ভালো একটি ছত্রাকনাশক, তার সাথে একটি আধুনিক ছত্রাকনাশক ব্যানার প্লাসের অল্প একটু দিয়ে নিলাম ভালো কাজের জন্য। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। যে এক বালতি পানির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এরপর চারাগুলো 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে প্রতিটা শিকড়ে ছত্রাকনাশকগুলো পৌঁছায়। যে এইভাবে 2 থেকে 3 মিনিট গাছগুলো ছত্রাকনাশকের পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। বুদবুদ ওঠা বন্ধ হয়ে গেলে তারপর উঠিয়ে ফেলবেন। এরপর 2 থেকে 3 দিন রেস্টে রাখলে গাছ খুব দ্রুত নতুন শিকড় দেবে এবং ছত্রাকের বা ফাঙ্গিসাইড এর আক্রমণ হবে না। আমরা আমাদের প্রজেক্টের প্রতিটি গাছ ঠিক এভাবেই রোপণ করেছি। যে এরপর 2-3 দিন রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই রেস্টে ছায়া জায়গা রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।